হে হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। ঝটপট লাইক করে একটা কমেন্ট করে শেয়ার করে দাও। আর আজকে যারা ভিডিওতে নতুন জয়েন হয়েছে তাদেরকে আমি বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে আমার সঙ্গে জুড়ে যাও, তাকি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়, তোমরা দেখতে পাও। চলো let's go. এটা আমার মুসলমানদের ভাইদেরকে বলছি গাইস, বলতে খুব খারাপ লাগছে আমায়, এমনও হারামখোর মানুষ আছে, এমনও বেঈমান মানুষ আছে পৃথিবীতে যারা গরিবকে ঠকায়।
বলেন কি?
আর সে গরিব মানুষ, সে তার গরুটা বিক্রি করে তার ঘর চালাবে, তার সংসার চালাবে, হয়তো অন্য কোনো প্রবলেম আছে সেটা সলভ করবে, তার তোমরা সেই সুযোগটা নিয়ে তাকে জাল টাকা দিয়েছো। আর জাল টাকা দিয়ে কেউ গরু কেনে? ওবি কুরবানির গরু। তুমি কি মানুষ? জান না তুমি মানুষ কি জানোয়ার? আমার তো মনে হয় তুমি জানোয়ার। মানুষ যদি হতে তাহলে গরিবকে এরকম ঠকাতে না। ইয়ার জানি না, আমার কাছে কোনো শব্দ নেই এদেরকে কি ধরনের ভাষা দিয়ে কথা বলবো।